গুড আফটারনুন বন্ধুরা, দেখো তোমাদের সামনে আমি অনুষ্ঠান বাড়ির মতন একটা রেসিপি দেখাচ্ছি শুক্তো। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো এর মধ্যে পাঁচ ফোড়ন আছে, রাঁধুনি আছে, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দেখো মৌরি দিচ্ছি। বুঝতেই পারছো কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে। বাঙালির কিন্তু এটা খুব পছন্দের খাবার জানো তো শুক্তোটা। এখন তো প্রায় অনুষ্ঠান মতো দেওয়াই হয় না ঠিক মতন, দেয়ই না দেখি। তো দেখো এগুলোকে গুঁড়ো করবো, গরম কড়াইটার থেকে ঢেলে দিলাম। নেবো যেগুলো ভেজে নিলাম, মৌরি আর রাঁধুনি আর পাঁচফোড়ন গুঁড়ো হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি শিল থেকে। তো আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। তো এই যে বিউলি ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, এগুলো তুলে নেবো আমি। উচ্ছেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দানাগুলো ফেলে দিয়েছিলাম। এরকম করে ভাজলে তাহলে দেখবে শুক্তোটা তিতো হবে না, খেতেও টেস্টি লাগবে। এখন তো বসন্তকাল পড়েই গেছে, এই টাইমটাই তো শুক্তো খেতে ভালোই লাগে, তিতো টক। তাই আমি ভাবলাম কি বানাই তোমাদের সাথে দেখাই তোমাদেরকে, তো শুক্তোই বানানা বানাবো। তো আমি বেগুনগুলো কেটে রেখেছি লম্বা লম্বা ফালি করে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলাদা করে বেগুনটা ভেজে নেবো, যেহেতু বেগুন নরম গলে যায় তার জন্য আমি ভেজে আলাদা করে তুলে রাখবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো আমি এর মধ্যে তেজপাতা ফোড়ন দিচ্ছি দুটো, রাঁধুনি দিচ্ছি, রাঁধুনিটাকে একটু ঘষে নেবো, রাঁধুনি ফোড়ন দিচ্ছি। আর এর মধ্যে আছে আলু, বিনস, গাজর, শিম আছে, পেঁপে আছে, কাঁচকলা। পেঁপে আর কাঁচকলা তো ছাড়া শুক্তো হয়ই না, তো এইগুলো সব দিয়েছি, বুঝতেই পারছো। কাঁচকলা আর পেঁপে হচ্ছে মাছ শুক্তো। তো এইটা চাপা দিয়ে দিচ্ছি যে একটু ভাপে সিদ্ধ হবে, ভাজা ভাজা হবে। তো এই যে রাঁধুনি বাটবো, রাঁধুনির সাথে এই যে আদা, এতে তো কাঁচা লঙ্কা দেয় না শুক্তোতে। তো বাটা হয়ে গেছে রাঁধুনি আর আদা।
তো দেখো এগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে দিচ্ছি একটু, আর সামান্য একটু জল দিয়েছি মশলাপাতি ধোয়া। রাঁধুনি আর আদা বাটা দিয়েছি তো ওর জন্য বেশি কষাবো না, তিতো হয়ে যাবে। রাঁধুনি দিলে কষাতে নেই বেশি। এই দেখো দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। তো এক কাপ দুধ দিয়েছি, আর আমি একটু জল দেবো। তো আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো চাপা দিয়ে দিলাম। তো দেখো ফুটে গেছে। এবারে বড়ি আছে, বেগুন আছে, উচ্ছে ভেজে রেখেছি, সেগুলো সব দিয়ে দেবো। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
সত্যিকার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তোমরা যদি থাকতে তাহলে বুঝতে পারতে, ক্যামেরার উপরে তার গন্ধটা বোঝা যায় না। খুব সুন্দর গন্ধ ছাড়ছে কিন্তু।
তো এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। তার আগে একটু চিনি দিয়ে দিচ্ছি, দু চামচে দিয়ে দেবো। আর শুক্তো তো ঝাল হয় না, তোমরা সবাই জানো। তো দেখো ফুটে গেছে। তো এবারে এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, রাঁধুনি আর মৌরি, পাঁচফোড়ন। তো দেখো অনুষ্ঠান বাড়ির মতন হয়ে গেল শুক্তো। তো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, দুপুরবেলা খাবার নিয়ে চলে এলাম। তো ভাত বেড়ে দিচ্ছি। তো যে আমি শুক্তোটা রান্না করেছি, তো মেয়েকে খেতে দিচ্ছি। দেখো দারুণ সেন্ট ছাড়ছে,
গন্ধটা যা সুন্দর এসছে কি বলবো।
বড়িগুলো গোটা গোটা রয়েছে বল।
হুম,
তো মেয়ে খেয়ে বলুক কেমন হয়েছে।
এই শুক্তো দিয়ে এখন ভাতটা খাওয়া শুরু করেছি। দেখো বড়ি, হুম, খুব সুন্দর লাগে, বেশ মিষ্টি মিষ্টি, যেহেতু শুক্তো ঝাল হয় না। দেখো বন্ধুরা, হুম, খুব সুন্দর। শুক্তো দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
মেয়ে তো শুক্তোটা খেয়ে বলেই দিল ভালো হয়েছে। এবার তোমরাও বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগলে কমেন্টে আমাকে জানাবে কেমন লাগছে না লাগছে, তাহলে আমার একটু মনটা আরও ভালো হবে, আর ভালো ভালো তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে পারবো। তো চলো আজকে এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ বা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।